আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ফলোয়ারের পিছনে ছুটবেন না। বারবার বলি যে ফলোয়ারের পিছনে ছুটবেন না, আপনারা আপনাদের ভিডিওটাতে বেশি ফোকাস দেন। আপনারা যে আপনাদের পেজটা আছে অর্থাৎ যে আপনাদের বাড়িটা আছে এটা সুন্দর করে সাজায় নেন। আপনারা কি করেন, আপনারা সব সময় শুধু ফলোয়ারের পিছনে ছুটেন। আপনারা এখানে সেখানে যেখানে পারেন আপনারা মেসেঞ্জারে ইনভাইট পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপে ইনভাইট পাঠিয়ে দেন, কিন্তু কাদেরকে ইনভাইট পাঠাচ্ছেন? আপনার পরিচিত মানুষদেরকে ইনভাইট পাঠাচ্ছেন, তারা কিন্তু আপনাকে ফলো দেয় না। Facebook আপনি কি করতেছেন এটা কিন্তু Facebook ঠিকই মনে রাখতেছে। আবার কি করেন, আপনার কমেন্টে গিয়ে বলেন back to back, support to support, এবং ফলোয়ার পাওয়ার আশায় যা ইচ্ছা যা মন চায় আপনারা শেয়ার করে দেন। কিন্তু আপনারা কি জানেন, যখন একজন নতুন ফলোয়ার, নতুন কেউ যখন আপনাদের পেজে চলে যায় তখন সে কিন্তু আপনার ভিডিও দেখতে চায়। কিন্তু আপনারা কি করেন, এত পরিমাণে শেয়ার দিয়ে রাখছেন যে সে যে আপনার ভিডিও দেখবে এত স্ক্রল করে তো তার দেখার সময় নেই। এই কারণেই কিন্তু আপনার এক নম্বরে ফলোয়ার বাড়ে না। আমি বারবারে বলি, এখনও বলি, ভিডিওতে ভিউজ কম আসুক যাই হোক, নিজের ভিডিও আপলোড দেন, অরিজিনাল ভিডিও আপলোড দেন। নতুন কেউ যদি আপনার বাড়িতে যায় যেন আপনার ভিডিওগুলো দেখতে পারে। এই আস্তে আস্তে দেখবেন যখন আপনার মানে কি বলবো, সব কিছুতে একটা বয়সের দরকার। আপনি প্রথম অবস্থায় যেমন আপনার একটা ভিডিও আপনি বানাইলে সুন্দর হবে না, ঠিক তেমনই আপনি এক মাস পর বানাইলে দেখবেন যে ভিডিওটা আগের তুলনায় অনেক সুন্দর হয়েছে। তাই বলবো একটু সময় দেন, গাইডলাইনগুলো জানেন, ধীরে ধীরে কাজ করেন। আপনার নিজেদের যে কন্টেন্টগুলো আছে সেগুলোতে মনোযোগী হন। আপনি যে ভিডিওতে মেসেজ দিচ্ছেন সেই কথাগুলো স্পষ্ট করেন। অনেকে আবার কী করে, ভিডিও করে মিউজিক দিয়ে অবস্থা খারাপ, মানে মিউজিক বলতে ভিডিও করতেছে, আশেপাশে পিছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতেছে, তাদের কথা শোনে না। তো একটা মানুষ আপনাকে কখন ফলো দেয়? যখন আপনার ভিডিওগুলো তার ভালো লাগে, যখন আপনার পেজে অনেক সুন্দর সুন্দর কিছু বিনোদনমূলক ভিডিও থাকে, অথবা এমন কিছু ভিডিও আপলোড করেছেন যেগুলো তার পছন্দ হয়। আর আপনারা বলেন আপনাদের ফলোয়ার বাড়ান এবং ফলোয়ার পিছনে ছোটেন, আপনাদেরকে কেউ ফলো দেয় না। তাই ফলোয়ারের পিছনে ছোটা বাদ দেন, আপনারা নিজেদের কন্টেন্টকে মনোযোগী হন, নিজেদের কন্টেন্ট সম্পর্কে জানুন এবং নিজে নিজেকে সম্পর্কে জানুন যে আপনি আসলে কোন ভিডিওটা দিবেন, আপনার অডিয়েন্সরা কোন ভিডিওটা চাচ্ছে, এগুলো নিয়ে একটু রিসার্চ করেন। ইনশাল্লাহ যখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে আপনার ফলোয়ার এমনিতেই চলে আসবে।